দুদু দুদু উনি তো ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতা তিনি বললেন বিএনপি যত কর্মী আছে প্রস্রাব কইরা দিলে নাকি সব ভাইসে যাবে এই অন্য অন্য কি বিনীত অনুরোধ করি গত ষোলো বছর আপনার প্রস্রাব করতে নিষেধ করছে কেডা মানে গত ষোলো বছর আপনি প্রস্রাব করেন নাই কেন আল্লাহ রাস্তায় বলেন মানে আবারও বিএনপিকে বলে জামাত ইসলামী বলে মুরব্বীদের মুখে টেপ মারেন পিছনে বসাই রাখেন এই আন্দোলনে যত শহীদ হয়েছে যত যোদ্ধা তাদের গ্রুপ এইজ গ্রুপ একুশ থেকে ৩৫ বিএনপি জামাত ইসলামী সকলে আপনারা

কোন একজন মাঝারি মানের নেতাও আসে কিনা আমরা প্রতিরোধ গড়ে তুলবো একজনও পারেন নাই যত লাখ লোক আসছে প্রস্রাব করলে তো আওয়ামী লীগ ভাইসে যাবে তখন প্রস্রাব চাইতে কোথায় রাখছেন মাথায় উঠেই রাখছেন কথাবার্তা বলেন